মাঝে মাঝেই কিন্তু বাজার থেকে আমরা পচা মাছ নিয়ে আসি, আসলে এটা কিন্তু ইচ্ছে করে আনা হয় না। মাছ আমরা নিয়ে আসি ঠিকই, কিন্তু বাসায় আনার পর দেখি সেই মাছটা নরম বা পচা। তো তখন কিন্তু মাছটা ফেলে না দিয়ে একটু প্রসেসিং করে রান্না করলেই কিন্তু খুবই মজা লাগে খেতে। হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো পচা মাছ রান্না করার জন্য এখানে কিন্তু আমি দুইটা রসুন থেতু করে নিয়েছি, আর রসুনগুলোকে কিন্তু একদম মিহি করা যাবে না, থেতু করে নিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি এক চামচ সরিষা, একটা কাঁচামরিচও নিয়েছি। তো সরিষাটাকে কিন্তু একটু মিহি করে বেটে নিচ্ছি, আর সরিষাটা পাটায় বেটে নিলেই কিন্তু খুবই ভালো হয়। আর রসুনটাও কিন্তু পাটাতেই আমি থেতু করে নিয়েছি। তো পচা মাছ বা নরম মাছটা রান্না করার জন্য কিন্তু এই সরিষা বাটা আর রসুন বা রসুন ছেঁচাটা কিন্তু অবশ্যই লাগবে, কারণ এই দুইটা জিনিস দিলেই কিন্তু পচা মাছের বা নরম মাছের যে গন্ধটা ওটা কিন্তু দূর হয়ে যাবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। প্রথমেই ফ্রাই প্যানে দিয়ে দিলাম সেই থেতু করা রসুন, এরপর দিয়ে দিলাম সেই সরিষা বাটাটা। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া। আর নরম বা পচা মাছে কিন্তু একটু মরিচের পরিমাণটা বেশিই দিতে হয়, কারণ ঝাল ঝাল করে রান্না করলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। এরপর দিয়ে দিলাম এখানে হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম এখানে দুই তিন চামচের মতো সয়াবিন তেল, দিয়ে দিব দুই চামচের মতো পানি। এবার এগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে কিন্তু মিশিয়ে নিতে হবে মশলাগুলোকে। আর আজকে আমি এখানে পচা মাছ বা নরম মাছটা রান্না করব, বাটা মাছ। তবে আপনারা কিন্তু যে কোনো নরম বা পচা মাছ দিয়ে কিন্তু সেমভাবে রান্না করতে পারেন। আর এখন যেহেতু শীতের সবজি সিম আছে, তো সেই সিম দিয়েই কিন্তু আজকে আমি রান্না করব। এই দেখেন এখানে কিন্তু আমি বাটা মাছ নিয়েছি। মাছগুলো কিন্তু খুবই নরম, ধরতে গেলে একেবারেই পচা টাইপের। তো এগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে। এরপর গরম পানির ভিতরে একটু লেবুর রস দিয়ে আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর লবণ দিয়েও কিন্তু কচলিয়ে মাছগুলোকে ধুয়ে নিয়েছি খুব ভালো করে ধুয়ে। এরপর সেই এই মশলাগুলো দিয়ে মাছটাকে কিন্তু মেখে আমি প্রায় পনেরো মিনিটের মতো রেখে দিব।
দশ পনেরো মিনিট রেখে দিলে মাছের ভিতরে ঠিকঠাক মশলাটা যাবে আর গন্ধটাও কিন্তু দূর হয়ে যাবে। এরপর এখানে আমি কয়েকটা সিম দিয়ে দিয়েছি। সিম যেহেতু একটু নরম সবজি, তো ভালোই লাগবে খেতে, তো সেজন্য সিমটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু চাইলে টমেটোও দেওয়া যাবে, তবে আমার বাসায় এখন টমেটো ছিল না সেজন্য দিতে পারিনি। তবে আপনারা চাইলে কিন্তু টমেটোও একটা দিতে পারবেন। দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ আর সিমটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এরপর এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো নরম মাছ বা পচা মাছ দিয়েই কিন্তু সেমভাবে রান্নাটা করতে পারেন। তো আমি যেহেতু আমার বাসায় বাটা মাছ ছিল, তো আমি এই মাছেরই রেসিপিটা করে দেখালাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিয়েছি। এই পর্যায়ে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আশা করি আজকের এই রেসিপিটিও আপনাদের বরাবরের মতো ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আর আপনারা যদি এই রেসিপিটি পেয়ে উপকৃত হয়ে থাকেন তাহলেও আমাকে প্লিজ জানাবেন আর একটি লাইক দিবেন। তো ঝোল কিন্তু এখানে অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম বেশ কিছু ধনিয়া পাতা কুচি। তো এখানে কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, তরকারিটা কিন্তু মাখা মাখা হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর এই সরিষা বাটাটা আর রসুন বাটাটা একটু বেশি করে দেওয়াতে কিন্তু মাছের যে পচা গন্ধ ওটা কিন্তু চলে যাবে। অবশ্যই আপনারা এরকম সরিষা বাটাটা দিয়ে এরকম পচা বা নরম মাছটা রান্না করার ট্রাই করবেন, তখন দেখবেন মাছ থেকে কিন্তু কোনো পচা বা মাছের নরম মাছের কোনো গন্ধই কিন্তু থাকবে না, আর খেতেও কিন্তু খুবই মজা লাগবে। নরম মাছের বা পচা মাছের গন্ধটা আসবে না, কারণ সরিষার একটা কিন্তু ঝাঁঝ আছে আর রসুনেরও কিন্তু একটা ঝাঁঝ আছে। তো এখানে কিন্তু রসুন ছেঁচার পরিমাণটাও বেশি দিয়েছি আর একটু সরিষা বাটাও দিয়েছি, তো সে কারণে পচা কোনো গন্ধই কিন্তু মাছ থেকে আসবে না। মাছটা যে নরম ওটাও কিন্তু বোঝা যাবে না, আর একটা অন্য রকমের স্বাদ লাগবে তরকারিটি খেতে। তো আশা করি আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি প্লিজ একটি লাইক দিবেন, আর এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।